নমস্কার, my family vlog সবাইকেই স্বাগত। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আর আমার যে নদিয়ার থেকে আমার জেঠু আর জামাইবাবু এসছে দুদিন আগে, জেঠিকে দেখতে এসেছিল, জেঠির শরীরটা এখন ভালো আছে। তো আজকে আমরা সবাই মিলে একটু জমিয়ে খাওয়া দাওয়া করব। এই যে একটা হাঁস, এই হাঁসটা আজকে রান্না করা হবে। আর জামাইবাবু আমাদের বাড়ি প্রথমবার এসেছে, জেঠু তো তাও এসেছিল অনেকবার, কিন্তু জামাইবাবু আমাদের বাড়ি এই যে প্রথমবার এসেছে। তো জামাইবাবু তুমি পছন্দ করো তো হাঁসের মাংস?
হ্যাঁ অবশ্যই, হাঁস আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আগে মুরগি খাওয়ার কথা ছিল, বলে মুরগিটি কাটার কথা ছিল, বললো কি না আমি
হ্যাঁ,
ওই বড় মুরগিটা কাটার কথা ছিল নাকি, দিয়ে হাঁসটা আমি আমি বললাম যে না আমি হাঁস খাবো।
হাঁস ভালো খাই, হাঁস
তুমি হাঁস পছন্দ করো?
হ্যাঁ হাঁস পছন্দ
ওই জন্য, ওই
তা
করি।
জন্য হাঁসটা কাটা হচ্ছে।
জামাইবাবু হাঁসও পছন্দ করে, তাহলে আজকে এই হাঁসটাই আমরা রান্না করে খাওয়া দাওয়া করবো। আর কি করি আর কি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।
তুই
আজকে ভিডিওটা দেখবেন, আজকে দেখেন কি কি করতে পারি।
হ্যাঁ আপনি তো
দিদিও আইছে আমাদের বাড়ি আজকে,
তো এটা হচ্ছে আমার বোনের বর, এমন টাইমে এসছে বাড়ি সবাই মিলে আর কি আদর যত্ন করা গেল না, কিছু কিছু মানুষ গলা বসে গেছে, ঠান্ডা লেগে।
তোর গলা বসে গেছে কেন? ঠান্ডা লেগেছে?
তো সবাই এখন হাসপাতালেও কিছু মানুষ আছে, এমন টাইমে এসছে মানে মাকে দেখতে এসছে। তো এখন আমরা যতটুকু পারবো ততটুকুই আর কি ওকে আদর যত্ন করার চেষ্টা করব।
কারণ এই প্রথমবার আসলো জামাই, একটু না আদর করলে হবে?
প্রথম
তো জামাই এসছে তো কি হয়েছে, এটা তো নিজের বাড়ি মনে হয় আমার কি।
হ্যাঁ সেটা তো আছে, কিন্তু আমাদের তো
নিজের বাড়ি, তাও তুমি প্রথমবার এসেছো,
ওই দেখ আর একজন আছে। তুমি কিছু বলো,
নাতি জামাই, নাতি জামাই বলে কথা না।
ও নাতি জামাইকে খাওয়াবে, কি খাওয়াবে তুমি?
তুমি কিছু বলো।
হাঁস।
আগে যত্ন করবো, হাঁসের মাংস রান্না করে খাবো।
কিসের মাংস?
হাঁসের মাংস
তা তুমি যে তখন কইলা খাসির মাংস খাওয়াবা,
ভুলে গেছিলাম,
ভুইলা গেছিলা? হায় রে, জামাইয়ের সঙ্গে ভুইলা যায়।
কথা ভুলে গেছিলাম।
তো চলো রান্না বান্না শুরু করবা।
না তোমার জামাই এবার এসে খাসির থেকে হাঁস ভালো খায়।
ভালো খায়।
হ্যাঁ
না হাঁস ভাল লাগে সত্যি।
কি করিস?
তোমার সঙ্গী হয়েছে।
এই মুরগিটাকে জানিস ভিতরে রাখা যায় না,
তোর পিছন
এরা চল ওই সেই
কি করে ও?
দুটো মুরগি।
কলা পাতা কেটে নিয়ে আসি, হাঁসটা হাঁসটা কাটতে হবে, তার জন্য কলা পাতা নিয়ে আসলাম। হ্যাঁ
কি বলে
দাদা, হাঁস খেতে হলে কাজ করতে হবে, ওইভাবে হাঁস খাওয়া যাবে না। হাঁস কাটা বিশাল কষ্ট, তো সারাতে হবে পুরো, বুঝলে?
কি বলে এ কি বলে?
কাজ করবে তো আমার সঙ্গে? হাঁস চলবে তো?
তাহলে তো হাসি মরে যাবে।
ওই তো হাঁস চলবে তো আমার সঙ্গে।
আমারটা আমি
হাঁসটা খুব সুন্দর দেখেছিস, একটাও শ্যাল নেই।
হুম, ছোট লোম হয় না এখনো।
হ্যাঁ ছোট লোম হয়নি।
টাইম বাবা কখন এসছে বলে দে।
হ্যাঁ
জামাইবাবু
হ্যাঁ বলো,
আজকে ঘুরতে যাবে তো?
চলো ঘুরতে। আমি তো জানি না কোথায় নিয়ে
যে রাস্তা পাবা সেই রাস্তায় ঢুকা। হ্যাঁ
আমরা আজকে ইলাম বাজারে গেছি।
না, তোমাদের তোমাদের এইদিকে রাস্তাগুলো এত অলিগলি।
বেরোনোটাই তো
চলো আমাদের জমিতে ওইখানে কলা হয়েছে, কলা কেটে নিয়ে আসি।
হ্যাঁ চলো।
চলো
চলো বাবু,
কাছিটা দে যাই।
ভেন্ডি দিয়ে মাংসটা ইয়ে খাচ্ছে, মাংস হচ্ছে
আমার কেমন হবে বলতে পারা
চলো।
কি
এত কলা ভেন্ডি মাংস,
ভেন্ডি কি
পরে একদিন হবে ওটা।
হ্যাঁ পোল্ট্রি দিয়ে।
আম দেখ ভাই কত আম হচ্ছে, কিছু সব ভরে যাচ্ছে।
ছোট ছোট আম হয়েছে আমাদের নদিয়ার দিকে না।
এটা আম খাবো না দেখবা।
আমরা
চলো
চলো
আরে আমি কাটতে দে,
শিখে গেছে, শিখে গেছে।
যাই হোক সেই কাটলা। চলো চলো।
কলা গাছে কলা একবারই হয়, দুবার না। খ্যাপা
কে বলেছে?
যদি দুবার হয়
হবে না রে খ্যাপা।
ও ভাই দেখো কি সুন্দর, দেখো দেখো
দেখতে সুন্দর হয়েছে, বড় বড়।
ভালো সাইজ হয়েছে।
ভালো হয়েছে না?
এই যে সেই কাঁচকলা মতো ওইগুলো তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কাঁচকলার মতন কি কাঁচকলাই?
ও তাহলে যদি এগুলো পাকা খায় না তো,
কাঁচকলা।
কাঁচকলা এটা।
কাঁচকলা তাহলে
ও আমি ঘরের জন্য কতটা কলা রাখবো? এক ডজন, এক ডজন।
না না, এত খাবে না, তিন চারটে একটা হাঁস তো অতগুলো দিয়ে কি করবি, চচ্চড়ি হয়ে যাবে তাহলে।
পাঁচ চার পাঁচটার মতো ছটার মতো রাখ, আর বাকি দিয়ে দে।
তাহলে নিচ থেকে কেটে দিচ্ছি।
ও কাকা, তুমি কলা খাবা বেশি নাকি?
না না, আমার জন্য না, বাড়ির জন্য।
বেশ, ছটা দিয়ে দিলাম।
কোথায় যাবে?
নদী যাবো, নদী চলো।
নদী।
নদীতে।
ওই জামাইবাবু এসছে আমার নতুন, তো জামাইবাবুকে নিয়ে একটু ঘুরতে যাবো আমরা।
এই জামাইবাবু এসছে না, জামাইবাবু চলো। তাহলে ওইদিকে যাওয়ার সময় নিয়ে নেবো। এদিকে যাবো প্রথমে। এদিকে দিলে সরে দিকে।
এই বাবু এদিকে আয়, তিতলি শোনা এদিকে চলে।
না তুমি তুমি মাঝখানে যাও,
হ্যাঁ তুই তো এদিকে চলে যা।
হ্যাঁ
তাহলে প্রথমে কোথায় যাবি বল?
প্রথমে পিসি বাড়িতে যাই, জামাইবাবুকে দেখে নিয়ে আসি।
মাসির বাড়িটা দেখে আসি।
চলো আমিও যাইনি, ঘুরে আসি।
আমি একটু পরে যাচ্ছি,
আর জামাইবাবু কোনোদিন যায়নি, দেখে আসুক, সবটাই দেখিয়ে দেখিয়ে দেবো জামাইবাবুকে।
একটু পরে দাঁড়াতে বল ওখানে, আমি একটু পরে।
মামা তো আজকে বাড়িতে নেই, আর জামাইবাবু প্রথমবার এলো আমাদের বাড়ি, তো পুরো দায়িত্বটা পড়েছে আমাদের উপরে, জামাইবাবুকে ঘোরাবি, জামাইবাবুকে যা খেতে যায় খাওয়াবি।
কোথায় যাবি এখন?
তো চলুন আগে যাবে হচ্ছে মেসোতে বাড়ি। মেসোতে বাড়িতে এখনো যায়নি, ফার্স্ট এসছে। তো মেসোতে বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে যাবো নদীতে। আমার জুতো কালকে আমি নতুন জুতো কিনে নিয়ে এসেছি, আবার আজকে দেখ রাস্তায় পড়ে গেছে কোথায়।
জুতা খুলে তুই পা উঠাইছে এইখানে।
তুই যা, একটা আরেকটা চুরি কই?
আরেকটা জুতো রাস্তায় কোথায় পড়ে গেছে, কালকে জুতো কিনে নিয়ে এসেছি আমি।
তোর দে, তোর দে, তোর দে।
তাহলে কি হবে এখন?
এই তাড়াতাড়ি দেখ, ঘরটা তাড়াতাড়ি দেখ কোনখানে।
একটা কেউ নেবে না, ওখানে পড়ে রয়েছে দেখছি আমি।
কোথায়?
যেখান থেকে বেরোলাম ওদের বাড়ি ওখানে পড়ে
একটা জুতা কেউ নেবে না ভাই।
ও জামাইবাবু আসো, নামো।
রয়েছে। একটা জুতা কেউ নেবে না।
এরকম একটা পা জুতো পরে যাবো আমি।
ওই তো খালি এক পায়ে ভালো লাগছে, কিন্তু ওটা একটা নতুন ফ্যাশন।
ভালো আছে, মামার জুতা নাই।
সবাই তো দুটো যেতে পারে না।
সবাই খেপাও, খেপাও, রাতকে খেপাও।
এর বাড়ি না কিছু হ্যাঁ
হ্যাঁ ওই খোকন মেশো।
সবাই
ওই দিকটায় বাথরুম জামাইবাবু, ওইটা বাথরুম আর এইটা রুম, আর এটা আর এটা কি?
এটা রুম, এটা ডাইনিং, এটা রান্নাঘর, আর এটা সিঁড়ি।
আমরা এসে কোথায় ঘুমাবো রিয়া?
আমরা এসে সব ওই ঘরে ঢুকবো, তাই জন্য পিসা এত বড় ঘরটা করছে।
সিঁড়ির তলায়।
হ্যাঁ পাটগুলো
তোর জুতো পরবো আমি।
এখনো কাজ হচ্ছে।
ইয়ে করে দেবে।
কাজ হচ্ছে, প্যারাপেট গাঁথা হচ্ছে।
হ্যাঁ হুম,
চ চ চ তাড়াতাড়ি চ, কারণ আমার জুতোটা খুঁজতে হবে আবার।
দেড়শো টাকা জুতো দাম।
হে দেড়শো টাকা, চল তুই।
ওই যে লোকের কাটটা না কাটটা করছিস।
হ্যাঁ
সিঁড়িগুলো ভালো লাগবে না?
মানে আমার জুতোটা পেলে তোদের এত হিংসা আমার জুতোর সঙ্গে, তো তিন বোনের কাছে টাকা নেবো জুতো কেনার।
হ্যাঁ,
যদি বলি পাঁচ টাকা দিয়ে একটা কুরকুরে খাওয়া,
হ্যাঁ
সেইবারে তো খাস না, পয়সা নাই।
তুই কি বলছিস দিস না, আর দেড়শো টাকা চলে গেলে তো কি হবে? বন্ধু বান্ধবকে নিয়ে কত টাকা খায়।
দেড়শো টাকা সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে জুতোটার, কালকেই কিনে নিয়ে এসেছি, মাছ ধরতে গিয়ে জুতো ছিঁড়ে গেছে।
আমার হয় জুতোটা নিয়ে নিস তুই, নতুন ওইটা।
হ্যাঁ আমি খালি পায়ে ঘুরে বেড়াবো।
আমার এই জুতোটা নিয়ে নিস।
আমার এই জুতোটা নিয়ে নিস।
কি হয়েছে?
আজকে সবার জুতো
ওই দে আমার জুতো, ওই দে আমার জুতো পরে রয়েছে।
হ্যাঁ, গাড়িটা নিয়ে জুতো নিয়ে আয়।
এই গাড়িটা নিয়ে যাও।
আমি জানি আমার ছেলে জুতো নেবে, তুই তো বড় ভাই।
কেন এখন কেন
হ্যাঁ মামা হোক কি করবে,
আমার জুতো এখানে পড়ে রয়েছে রে?
ও ইচ্ছে করে ফেলে দিচ্ছে, বলে নাই।
আমি যাওয়ার সময় দেখলাম এখানে পড়ে রয়েছে জুতোটা।
এবার যা গাড়িটা নিয়ে যা ভাই আমার, প্লিজ। কলা বিক্রি
আমরা পিসি বাড়ির থেকে বাড়ি এলাম, যেই কলাটা পেরেছিল সেই কলাটা কাকার কাছে দিয়ে দেবো দোকানে, কাকা বিক্রি করে দিতে পারবে।
কাকার দোকানে
না যাই বাবু তোলো। এই একটু আগে পারলাম।
এটা সকালে নিয়ে গেলে ভালো হতো।
ছেড়ে দে। তো হারিয়ে গেছে, সবাই বেশি কথা বলছে, ওই জন্য ইচ্ছা করে ফেলে দিই। এইখানে ফেলেছে, আর এখানে এসে বলছে মামার জুতো পড়ে গেছে।
ও তাহলে জানলো কি করে?
পায়ে ছিল, পড়ে গেলে তখন টের পেতো না।
এই সত্যি কথা বল বাবু, তুই ইচ্ছা করে ফেলাইছিস?
হ্যাঁ
সত্যি তোর মুখটা দেখে তো মনে হচ্ছে না।
দে দেখো মামা নিয়ে এসছে, আর পরে না জানো। এবার একটু গাড়ি রেখে আয়। আর কলাটা ওই পাশে রেখে দিচ্ছি, এখনই কলাটা সামনে রেখেছি।
ও যাই বসো।
ওই আমাদের রোদ লাগবে দেখে।
সানগ্লাস আমার কাছে একটাই, আমার ঘরে রয়েছে আরো মানে স্টোর সানগ্লাস ভুলে গেল।
না রে একটাও নাই, ও শুধু মুখেই বলবে। আমরা এখন সবাই নদীতে যাচ্ছি।
তো দেবো নাকি?
বললাম না এরকম। হ্যাঁ করবো এবার, এবার করো।
রাজমামাকে এখন ব্ল্যাকমেল করা হবে, দাঁড়াও। এবার বলে ফেলে এখন
এবার আমি কিনা
আজকে আজকে রাজের পকেট খালি করা হবে।
হ্যাঁ
এই জামাইবাবুরে নিয়ে একটু ঘুরে আসি নদী, তোমার জন্য একটা গিফট নিয়ে আছি।
আর তোর তোর জন্য একটা গিফট নিয়ে এসেছি দেখ, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি কাকা।
ঘুরিয়ে দেবো?
ঝুলি দাও কাকা। সর। ঠিক আছে কাকা,
একটু জল, একটু মালটাকে ফালতা না।
কাকা আসছি।
ভাই তাহলে বেকার নিয়ে এলে কেন?
তো বলতে এটা কি জানিস তুই, সে ধুতি গুলো আছে না, ধুতি ধুতি নিয়ে এসেছি, রোদের স্টল গুলো নাই তোর?
সাউথের ধুতে ওইটা আমার আছে, ধুয়ে দিচ্ছে।
হ্যাঁ ওয়েদারটাই বাজে ওরকম, আর এত রোদ না,
আমি ঠান্ডা খাবো না, গরম খাবো। হ্যাঁ ও বলছে গাড়ি নিয়ে যাবে, গাড়ি নিয়ে গেলে কি হতো অবস্থা হয়।
রোদ আবার ভোরবেলা থেকে ঠান্ডা।
আমরা হলে সরাসরি যাবো, ঠিক আছে?
হ্যাঁ সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা তোমার দিদি
মিলে মজা করতে
দিদি পুচকুটা সবাইকে নিয়ে আসবা।
ফিদি আসবে সব
এখন তো নামবো সিঁড়িতে যাবো।
নেমে যাবে, কিন্তু না চালালেও নেমে যাবে, উঠবে না, টানবে না।
উঠবে না।
জল নাই তো ভাই,
মাছ মাছ ধরবো।
এ পড়ে যাবি, স্লিপ শ্যাওলা আছে কিন্তু, তোরা কেউ নামবি না।
কি বাবা,
আমাকে দেখলি ধর ধরতে।
বাবু সাঁতার কাটতে চলে যাবো ওই পারে।
ওরে বাবা কত বড় একটা মাছ।
ঠাকুর আছে, কি করবি তাহলে?
হেঁটে হেঁটে যেতে হবে বলছে। হ্যাঁ আনলে কোন চ রোদের মধ্যে চ,
এই দেখো আরেকটা পার্ক, কে যাবে?
আমি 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 আমি
আপনারা?
পার্ক এখন বন্ধ, বিকাল চারটা ছাড়া খোলে না।
ওটা তো রাজ মামা যাবে, তুই কেন যাবি? তুই তো বাচ্চা।
বড়দের পার্ক বুঝেছো?
ওটা মামা যাবে, মামিকে নিয়ে।
ওটা বড়দের পার্ক।
না
তুমি কি বুঝেছো?
না, এটা ছোট
কেন বোঝোনি কেন তুমি? এ ক গ্লাস করে খাবি বল?
আমি পাঁচ
পাঁচ গ্লাস তো, পাঁচ গ্লাস। বেশ, তারা দু গ্লাস।
ছয় গ্লাস,
ক গ্লাস?
ছয় গ্লাস,
ছয় গ্লাস। তুই, তুমি,
পাঁচ,
এক গ্লাস
তার মানে পাঁচ দুই সাত, সাত আর এক আট। আর তুই ক গ্লাস?
কি আছে আইসক্রিম?
হ্যাঁ বিরাট খুশি তোরা না?
অরেঞ্জ খাবে নাকি? হ্যাঁ চকলেট আছে। কি দাও, পেপসি খাও তুমি।
না আমি খাব না, ঠান্ডা পেপসিও ঠান্ডা, এটাও ঠান্ডা।
আর একটা নাও, আর একটা নাও, মামা আসছে। মামা, মামাকে দাও, মামাকে।
পাইপ
পাইপ নাই ধর,
খেলে ভাল লাগে না, এইরকম খেলে ভাল লাগে। পাইপ দিয়ে খেলে লোকে কি বলবে? ও ভালো ভালো।
ধরে দে, ধরে দে।
একটা আইসক্রিম খাচ্ছে একবার, একবার ইয়ে খাচ্ছে।
এক হাতে করে আইসক্রিম আর এক হাতে ইয়ে। হ্যাঁ রে
গরমকালে এইগুলো খাওয়া যে কি উপকার। চলো নামো নামো সবাই নামো,
হয়ে চলো, ওই যে জলের বোতল, জলের বোতল।
ঘরে যাও তোমরা, দেখছি আমি।
না না তুমি বাড়ি চলো।
কোথায় যাবা?
আসো আসো সবাই। আমরা ঘুরে চলে আসলাম, যতটা পারলাম জামাইবাবুকে দুপুরবেলা দেখালাম, কারণ বিকেলবেলা আবার জামাইবাবু বড় পিসি বাড়িতে যাবে, ওইখানে একটু ঘুরতে যাবে। তো এখনই দেখালাম, দেখি রান্না বান্না কত দূর হয়েছে। কত দূর
এই যে ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে,
এখনই চাপালাম নাকি মাংস?
না এই যে কষানো চলছে বা কষানো হয়ে গেল দীপা।
ও এত বড় জেঠু বড়শিতে ধরলা? ওরে বাবা,
খালি খেয়ে চলে যায়, খেয়ে চলে যায়, খেয়ে চলে যায়। তা লাস্ট বাজে আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা কষ্ট করছি। একবার ছিপ নিয়ে চলে গেছিল ভিতরে।
তুই পারবি তো?
ধরতেই তো পারছি না।
একজন মাছ ছাড়া যাচ্ছে, দেখ
আর এখনো দেখ,
তিনজনা বেশি ধরলাম, তিনজনা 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 ধরলাম, কাটছে দুজনা, ডিরেকশন একজন।
মাংস হয়ে গেছে?
হ্যাঁ, ওই যে।
কি কি রান্না আজকে?
ডাল হয়েছে, বেগুন ভাজা, এতে আছে কুমড়ো ভাজা, হাঁসের মাংস আর পোলট্রির মাংস।
আচ্ছা,
আবার মাছ ভাজা, পুকুর থেকে মাছ ধরেছে দাদা।
এটা কি হবে?
এটা পোলট্রি।
পোলট্রির মাংস?
হ্যাঁ।
হাঁসের মাংস রাখো না কষানো?
বা ভুলে গেছি।
ফাইন করে দেবো তোমাদের।
আর মনা খায় না তো, ওই জন্য মনার জন্য পোলট্রি আনা হয়েছে। আর সবাই খায় হাঁস।
ও ঠিক আছে, তাহলে সবাইকে চান পান করতে বলি নাকি?
আর আমাদের মানুষ। মাছটা ভাজলে হয়ে যায়।
তাহলে চান করতে বলি সবাইকে।
হ্যাঁ।
এই যে, এই যে,
এই রে, ওরে বড় মাছটা দিল।
এই যে।
দেখ, তুমি কোনো কষ্ট করো না কিন্তু আজকে। মাছ ধরার সময় ছিল না।
আজকে আমাদের মাছ হয়েছে তান্না।
কেন খাবে তো?
ওরে খাওয়াই দিতে হবে, ওইভাবে ও খেতে পারে না, যা খাচ্ছে খা।
ঠিক আছে, তুমি বাজার থেকে কিনে নিয়ে এসো পয়সা।
দারুণ দারুণ।
মাছটা কেমন লাগলো কিছু বললে না তো? এত কষ্ট করে বললাম, তুমি বলো
কোনটা দেবো বলো?
কেমন লাগলো বলো?
বাবু তুমি ধরেছো মাছ, কেমন?
ভালো? আরে বাহ, কটা ভাত পেয়ে
আলু দাও একটু, আর একটু ঝোল। ব্যাস।
এগুলো মাংসের ভিতর সব থেকে খাসির থেকেও ভালো হাঁস, তুমি সেরকম তেল তেল হয় না, বিশাল খেতে লাগে।
ও ভাই, তুমি কোনটা নেবে আমাকে দেখাও দেখি। হ্যাঁ কেন একটা না, একটা না, এটা খাসি।
কেন? খাসির মাংস। এই যে হাতে লাগাই গ্লাস দেখো,
খুব নরম হয়েছে হাঁসের মাংস।
এই পারে ঝাল এই দেখো, সব মুছে দিয়েছি, দেখো কোনো ঝাল থাকবে না।
আমি নদিয়াতে খেয়েছি আলাদা রকম, এখানটা একটু আলাদা রকম লাগে, খুব সুন্দর হয়েছে রান্না।
ঝাল ঠিক আছে, তুমি খেতে পারছো তো?
ঝাল এরকম ঠিক আছে।
আর নদিয়ার শাশুড়ি আলাদা, এখানকার শাশুড়ি আলাদা, টেস্টও আলাদা। শাশুড়ি তো অনেক রকম, অনেক রকম ভ্যারাইটি রান্না হোক।
ভালো? ভাত বাইরে করে কেন?
দাদা রান্না কেমন?
হুম, না না, তো ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
একটু ভালো হয়েছে?
সেই ফাটাফাটি, আর মন মতন হয়েছে।
দারুণ হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর রান্নাগুলো আজকে সত্যি খুব ভালো হয়েছে। জামাইবাবু প্রথমবার বলছে শাশুড়ি রান্না খুব ভালোই হয়েছে। আর আজকে জামাইবাবুটা যতটা পেরেছি জামাইবাবুকে পিসাবাড়ি, তারপর আমাদের অজয় নদীর পাড় সবটা ঘুরিয়ে এনেছি। এখনো অনেকটাই বাকি আছে। যদি জামাইবাবু কালকের দিনটা থাকে তাহলে পুরো ইলামবাজারটাই যেখানে যেখানে ভালো জায়গা সবটাই ঘুরিয়ে নিয়ে আসবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে সুন্দর। আর ততক্ষণে টাটা।